জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে কুমিল্লা জেলায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস, আমরা আছি খাদি কাপড় আর রসমালাইয়ের বিখ্যাত শহর সে কুমিল্লায়, কুমিল্লার কান্দিরপাড়ে আমরা আছি। এই শহরটি আছে নানা প্রত্নতান্ত্রিক নিদর্শন আছে, পর্যটকদের আকর্ষণ। এই শহরের প্রতি মানুষের অন্যরকম একটা আগ্রহ আছে, কিন্তু নানা সমস্যায় জর্জরিত এখন এই জেলার অনেক মানুষ। তো এখানে আমার সাথে যুক্ত হয়েছেন বেশ কিছু রাজনীতি সচেতন মানুষ, যারা এই শহর নিয়ে ভাবেন, শহরের মানুষজন নিয়ে ভাবেন। তো আপনার কাছে জানতে চাইবো যে এই যে বিখ্যাত শহর, নানা কারণে ঐতিহ্যবাহী শহর, এই শহরের মানুষগুলো আপনারা এখন কেমন আছেন, কি দেখছেন এই শহরের অবস্থা?
ধন্যবাদ আপনাকে। কুমিল্লা, আপনারা জানেন যে কুমিল্লা একটি ঐতিহ্যবাহী পুরাতন পৌরসভা ছিল। এটা 2011 সালেই কুমিল্লাকে সিটি কর্পোরেশনে উন্নত করা হয়। করার পর থেকে মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী যেভাবে একটা পরিকল্পনা করে শহরটাকে বর্ধিতকরণ প্লাস সিটি কর্পোরেশনের সুযোগ সুবিধাগুলো পাওয়ার প্রত্যাশা করেছিল, সেটা দীর্ঘ থেকে মানুষ বঞ্চিত হয়েছে। তারপরে আসছে আপনার এখন তো যেহেতু নির্বাচিত কোনো প্রতিনিধি নাই, এখন জাস্ট যারা প্রশাসক হিসাবে দায়িত্ব পালন করছেন তারা রুটিন ওয়ার্কগুলো করছেন, করে যাচ্ছেন, চেষ্টা করছেন। কিন্তু এর মাঝেও এই রুটিন ওয়ার্কগুলো করতে গেলেও এখন মানে সরকারবিহীন অবস্থায় একটা মানে কোনো নির্বাচিত প্রতিনিধি নাই, যে কোনো মানুষ যায় তার পছন্দ মতো যে গিয়ে সিটি কর্পোরেশনে হস্তক্ষেপ করছে, যার কারণে আমি যতটুকু জানি যে সিটি কর্পোরেশনের স্বাভাবিক কার্যক্রমগুলো চালানো এখন একটু কঠিন হয়ে যাচ্ছে। তার মধ্যে বিগত দিনে যে সিটি কর্পোরেশন হওয়ার পরে মানুষের যে প্রত্যাশাটা ছিল যে একটা নতুন সিটি কর্পোরেশনকে একটা নতুন নগরীতে পরিণত করার জন্য যে পরিকল্পনা, দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী যে পরিকল্পনার প্রয়োজন ছিল, তৎসময় যারা দায়িত্ব ছিলেন তারা সেটা না করে শুধু বাণিজ্যিকভাবে এই শহরটাকে চিন্তা করে তারা তাদের নিজস্ব সুবিধার মোতাবেক আপনার শহরকে মানে আরও কনজাস্টেড করে ফেলেছে, যার কারণে এখন মানুষ বলে যে কুমিল্লা শুধু যানজট, জনজট এবং জলজট, তিন জট নিয়ে কুমিল্লার মানুষ আমরা অস্বস্তিতে আছি।
আপনাকে ধন্যবাদ। আরেকজনকে জানতে চাইবো যে যানজট প্রখর, আমরা দেখছি যে অটোতে সিটি কর্পোরেশন থেকে মাত্র 10,000 অটোকে বা রিক্সাকে, প্যাডেল চালিত রিক্সাকে অনুমোদন দেওয়া হয়েছিল, এখানে প্রায় 50,000 ছাড়িয়ে গেছে যানজটের শহর অটোতে। তো কি অবস্থা আপনাদের, চলাফেরা কেমন?
আসলে আপনি দেখতে পাচ্ছেন এখানে কুমিল্লাতে এই শহরটাকে আমরা যেহেতু কুমিল্লা 2011 সালে সিটি কর্পোরেশনে রূপান্তরিত হওয়ার পরেই আমরা যেটা কুমিল্লাবাসী আশা করেছিলাম এই শহরের একটি পরিকল্পনা মাফিক একটা নগর গড়ে উঠবে, সেখানে সেটা বরাবরই সেটা ব্যর্থ হয়েছে। এখানে সঠিক নেতৃত্বের কারণে, যেখানে বরাবরে যে দুইটা নির্বাচন হয়েছিল সিটি কর্পোরেশনের যিনারা দায়িত্বে ছিলেন ওনারা।
আমরা জানতে চাইবো যে এখানে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার দিক থেকে বেশ এগিয়ে আছে কুমিল্লা, তো জলাবদ্ধতার বিষয়টি আমরা শুনেছি, তো আপনি কিভাবে দেখছেন এটা?
না, প্রতিনিধি না ছাড়া তো এই দেশের কোনো উন্নত হয় না, উন্নত হবে না। আগে নির্বাচনের বিকল্প কোনো কিছু নাই। নির্বাচন হলে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। শুনছি এখানে যানজট রয়েছে, রয়েছে জলাবদ্ধতা, রয়েছে মাদকের সমস্যা, কিন্তু এখানকার সচেতন মানুষ তাদের আমরা শুনলাম। এখান পরবর্তীতে আমরা এখানকার অভিভাবক যে জেলা প্রশাসক আছে তার কাছেও জানতে চাইবো যে এই সমস্যাগুলো তারা কবে নাগাদ সমাধানের চেষ্টা করবেন। পরবর্তীতে বিকেল 2টায়, দুপুর 2টায় আমরা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো, এখানকার স্বাস্থ্য সমস্যা নিয়ে আমরা কথা বলতে চাই। তো CSRM DBC এক্সপ্রেস ততক্ষণ আমাদের সাথেই থাকুন।